আমরা আছি পাবনার সুজানগরের গাজনার বিলে। আপনারা হয়তো জানেন অনেকেই যে বাংলাদেশের পেঁয়াজের রাজধানী বলা হয় সুজানগরকে। এই সুজানগরে সারা দেশের চাহিদার ১/৩ পেঁয়াজ প্রতি বছর উৎপাদিত হয়। আর সেই উৎপাদনের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে গাজনার বিল। গাজনার বিল এবং এর বিস্তৃতি হচ্ছে প্রায় ৩১ বর্গ কিলোমিটার, প্রায় ১০,০০০ হেক্টর জমিতে এখানে চাষাবাদ হয়, অনেক দিন ধরেই হচ্ছে। কিন্তু সম্প্রতি এখানে একটি নতুন উপদ্রব দেখা দিয়েছে, তা হচ্ছে আগাছানাশকের মাত্রাতিরিক্ত ব্যবহার। এই বিলে বর্ষা মৌসুমে প্রচুর কচুরিপানা সহ অন্যান্য জলজ উদ্ভিদের জন্ম হয়। যেই জলজ উদ্ভিদ পানি নেমে যাওয়ার সাথে সাথে এখানে যে পেঁয়াজ চাষিরা যারা আছেন তারা যখন চাষাবাদ করতে চান তখন সেই আগাছা নিয়ে তারা একটা সমস্যায় পড়েন। এবং এই সমস্যার সমাধান হিসেবে এখন বাজারে যে আগাছানাশক বিষ বলে যেগুলো বিক্রি হয়, মূলত গ্লাইফোসেট এবং প্যারাকুয়েট নামক যে ওষুধ, যেগুলো বিদেশের অনেক দেশেই নিষিদ্ধ, আমাদের দেশে অফিসিয়ালি নিষিদ্ধ না হলেও বিজ্ঞানীরা বলছেন যে এগুলো মানব স্বাস্থ্যের জন্যে, অবশ্যই অবশ্যই জমির জন্যে এবং প্রাণ বৈচিত্র্যের জন্য বিপজ্জনক। কিন্তু কৃষক নির্বিচারে ব্যবহার করছেন। কৃষক বলছেন আমাদের উৎপাদন ব্যয় কমাতে হলে এবং উৎপাদনকে সহজ করতে হলে এর কোনো বিকল্প, এর থেকে অন্য কোনো বিকল্প আমাদের জানা নেই। এই যে কৃষক বলছে তার কাছে কোনো বিকল্প নেই, আবার আমরা উদ্বিগ্ন যে কি করে দেশের মানুষ নিরাপদ খাদ্য পাবে, কি করে আমাদের প্রাণ প্রতিবেশ সুরক্ষিত থাকবে এবং সরকারের বিশেষ করে যে অঙ্গীকার সবার জন্যে একটা সুন্দর পরিবেশ নিশ্চিত করা, পরিবেশের ভারসাম্য বজায় রাখা, তা কি করে নিশ্চিত করা যাবে, সেইগুলো নিয়ে জানবার জন্যে আজকে আমরা এই গাজনার বিলে এসেছি। আপনাদেরকে আমরা এখানকার বাস্তবতা তুলে ধরবো আপনাদের সামনে এবং এখানকার মানুষ কি ভাবছে সেই বিষয়ে আপনাদেরকে একটি প্রতিবেদন আজকে আমরা স্বাগত জানাই। সেই প্রতিবেদন দেখার জন্যে থাকুন আমাদের সঙ্গে। দর্শক মণ্ডলী, কৃষক না থাকলে কৃষি থাকবে না, কৃষি না থাকলে আমরা খেতে পাবো না। এটা যেমন সত্য, পাশাপাশি কৃষক টিকে থাকে যার উপরে, সে হচ্ছে তার মা, অর্থাৎ মাটি। এই মাটি সুজানগরের মাটি, যেই মাটিতে এখানকার কৃষকরা শস্য ফলান, মূলত পেঁয়াজ, তারপরে ধান, কেউ পাট করেন, কেউ রসুন করেন। সেই মাটি কিভাবে নষ্ট হচ্ছে নিজেদের ভুলে অথবা নিজেদের অসহায়ত্বের কারণে, সেটা জানবার জন্য আমরা কথা বলছিলাম এখানকার কয়েকজন কৃষকের সঙ্গে। এখানে আমরা তাদের কাছে জানতে চেয়েছি যে তারা কিভাবে আগাছা দমন করেন এবং আগাছা দমন করবার ক্ষেত্রে তাদের চ্যালেঞ্জগুলো কি, তারা সেগুলো সম্পর্কে কতটুকু জানেন। আপনি কি চাষ করেন?
আমি ধানও চাষ করি, পেঁয়াজও চাষ করি।
পেঁয়াজও চাষ করেন, ধানও করেন। আচ্ছা, আপনারা প্রত্যেকেই একই রকম? জি জি। আচ্ছা, আপনি যে পেঁয়াজ চাষ করেন, এই যে এত বড় একটা গাজনার বিল, তাই না?
জি।
এবং এই বিল তো বর্ষাকালে কচুরি পানা এবং অন্যান্য আগাছা দিয়ে ভরে যায়। দু একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সেখানে আগাছা মারা বিষ সেটা ছেটানো হচ্ছে। এটা আপনারা কেন করেন?
আমাদের জমি পরিষ্কার করতে হবে, তাছাড়া তো আমরা চাষ করতে পারবো না। এই কারণে আমরা কীটনাশক ব্যবহার করি। তারপরে লেবার দিয়ে খুব পরিশ্রম করে এগুলো আপনার গুছাইয়ে রাখি, বড় বড় টিবা দিয়ে আগুন দিয়ে পোড়াইয়া দেই, এরকম করে আমরা জমিতে আবাদ করি।
এই আগাছা মারা বিষ তো খুব বেশি দিন আমাদের দেশে আসেনি, তাই না?
জি না,
10 বছর আগে, 20 বছর আগেও তো এটা ছিল না,
না সে সময় তো আগাছা ছিল না, না সে সময় তো আগাছা ছিল না।
আগাছা এত ছিল না। আচ্ছা, তাহলে আগাছা এত বেশি হওয়ার কারণ কি?
বেশি হওয়ার কারণ মনে করেন যে আমাদের এলাকায় এখন গাজনার বিলে অনেক পুকুর আছে, ওই পুকুরে দেখা যায় যে সেচের পরে আর তো ওই ওখানে কোনো হয় কীটনাশক ব্যবহার হয় না বা লেবার দিয়ে ওটা পরিষ্কার করা হয় না, যার কারণে আমাদের ওখানে আগাছা ওর থেকে আস্তে আস্তে পুরা বিল ছড়িয়ে যায়।
কচুরিপানার বীজটা থেকে যায়, সেটা থেকে ছড়ায় যায়।
বৃদ্ধি
জি, নিজের জমি
তাহলে আগাছাটা তো নিজে সরালে অসুবিধাটা কোথায়,
নিজে তো সরানো সম্ভব না,
কেন সেটাই বুঝতে চাচ্ছি।
অনেক আপনার আগাছা। মনে করেন আমি 13 থেকে 14 বিঘে জমি ধান লাগাবো, আমার 12 বিঘে জমিতে মনে করেন যে এইরকম কচুরিপানা হয়ে ভরে আছে। আমি ইতিমধ্যেই লেবার দিয়ে বিষ দিয়ে আপনার 7 থেকে 8 হাজার টাকার মতো দিছি। আর প্রতি বিঘা জমিতে মনে করেন 7 থেকে 8টা, কোনো কোনো জমিতে 10টাও লাগবে লেবার নিয়ে পরিষ্কার করতে হবে, তারপরে তাহলে জমিতে আমি ফসল করতে পারবো।
অর্থাৎ জন খরচ বেড়ে যাওয়ার কারণে এটা আপনাদের জন্য খুবই একটা ব্যয়বহুল হয়ে যাচ্ছে।
জি জি
আচ্ছা, আপনারা কি কখনো ভেবেছেন, নিজেদের মধ্যে কথা বলেছেন বা সরকারের কৃষি অফিসের সঙ্গে যোগাযোগ করেছেন যে কি করা যায় বিষ না দিয়ে? বিষ তো বিষই, তাই না?
জি।
তাহলে বিষ না দিয়ে আর কি করা যায়, এমন কি কোনো সলা পরামর্শ করেছেন আপনারা?
না, এ পর্যন্ত আমরা করি নাই।
সবাই মনে করে যে এই আগাছানাশক বিষটা ব্যবহার করাটাই সহজ, এটা খরচও কম বোধ হয়।
খরচ কম।
খরচ কম, তাও বিঘা প্রতি 1 থেকে 1500 টাকার মতো লাগে।
আচ্ছা, তাহলে আপনারা যেটা ব্যবহার করছেন এতে কি পরিবেশের ক্ষতি বা ফসলের ক্ষতি? বিশেষ করে আপনাদের এই গাজনার বিল তো দেশি মাছের জন্য একটা বিখ্যাত, সেই মাছগুলো কি কমে যাচ্ছে? কি মনে হয় আপনাদের, পরিবর্তন কি কিছু দেখতে পাচ্ছেন?
মাছের সংখ্যা তো কমছেই, বুঝছেন, মাছের সংখ্যা কমছেই, তবে কীটনাশকের কারণে কমতেছে কি না সেটা তো আর আমরা বুঝতে পারি না,
মাছের সংখ্যা কমে যাচ্ছে।
এটা এই বিষের জন্য এই মাছটা কমতেছে না, মাছটা কমে যাচ্ছে শুধু এই চায়না জাল বাড়ায় মাছ কমে যাচ্ছে।
আমরা তো করি কৃষিকাজ।
চায়না জালে আপনার পোনা পর্যন্ত মারি ফেলাইতেছে। তাহলে মাছের চোটে এখনো যে মাছ আছে মানুষ পানিতে নাববির পারতো না মাছের চোটে, শুধু চায়না জাল। আগেও তো মানুষ মাছ মারি খেত না, আগেও তো মারিয়ে খেত তো, হ্যাঁ, তখন তো চায়না জাল ছিল না।
জি, অনেক শুটকি মাছও হইতো, এত মাছ যে শুটকি। জি জি,
এখন ওই চায়না জালের জন্য কোনো মাছ থাকতেছে না সমস্ত।
আপনার কাছে মনে হচ্ছে চায়না জালের কারণে মাছ নষ্ট হচ্ছে।
হ্যাঁ মাছ, হ্যাঁ না, বেশি ধানের
ধানের কোনো ক্ষতি হয়?
ধানের ক্ষতি আমরা এ
কোনো
না, ধানের ক্ষতি আমি পাইছি।
পর্যন্ত আমি পাইনি।
আপনি পাইছেন? আচ্ছা, এটা আপনার গল্পটা শুনি, বলেন তো।
আমার ধানের মোটামুটি ধান লাগানোর পরে ওই ধানটা ইয়ে হয় না আর কি, বসে থাকে, বুঝছেন, বসে থাকে, সুপায় কম, বাইলও কম
ছোপ নেয় না, ছোপ নেয় না।
আবার সার বীজ দেওয়া লাগে।
উঠানে, বুঝছেন। পরে সার বীজ দিতে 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 তখন
আচ্ছা, তখন আবার ধানের ব্যয়টা বেড়ে যায়, ওখানে প্রচুর ওষুধ দিতে হয়। আচ্ছা, আমরা কৃষি অফিসের কথা শুনেছি বর্ষাকালে এক ধরনের এই আগাছা নাশকের একটা নৌকার মতো আছে, উইড ক্র্যাশার বলে। তো আপনাদের এখানে সেটা নাই। সেরকম যন্ত্র যদি আসে, আপনারা কৃষক সমিতি গঠন করে যদি এরকম একটা উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়, আপনারা কি সেটাতে যোগ দেবেন?
জি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা বাংলাদেশ টেলিভিশনের মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আসছি। আপনার নাম?
আমার নাম উসমান আলী মণ্ডল।
আচ্ছা, কোথা থেকে আসতেছেন?
এই কচুর হাতে লড়াই করে এলাম।
কচুর সাথে লড়াই করে আসলেন। আচ্ছা, এই আপনার কি এগুলো যন্ত্রপাতি?
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে বিষ হিসি আছে,
বিষের ঢোপও তো দেখতেছি। আচ্ছা, একটু দেখি কি কি বিষ দিয়ে আসলেন, কেন দিলেন একটু শোনা যাক।
দোকানদাররা যে বীজ দিছে সেইটা
এটা কিসের জন্যে?
কচু জঙ্গল।
কচু মানে কচুরি পানা।
হ্যাঁ, কচুরি বানা জঙ্গল।
কচুরি পানা নিধনের জন্যে, জঙ্গল নিধনের জন্যে এই বিষটা দিয়ে আসলেন আপনি, ইয়ন ফসেট।
হ্যাঁ
এটা আপনার যে দিলেন, এতে মারা যাবে ওরা নাকি?
হ্যাঁ, কচু তো ওইরকম ওইরকম হয়ে যাবি।
আচ্ছা আচ্ছা, এরকম হয়ে যাবে।
তারপরে কাশীনাথ পার্থন কামলা নিয়ে আসিয়ে তাই নিয়ে গুছায় মাথায় করে ফালানো লাগবি।
আচ্ছা, তো আপনি কি জানেন এটা ব্যবহার করা আপনার স্বাস্থ্যের জন্যে এর কোনো বিপদ আছে কিনা, ক্ষতি আছে কিনা?
এই হলো পদ্ধতি। ও সব আমরা স্বাস্থ্যের জন্য কোনো ব্যাপার না, কচুর সাথে লড়াই করতেছি। এই কচু খাচ্ছেন মরে যা, বীজ দিতেছি মরে দিয়ে যায়, মাথায় করে ফালা দিতেছি।
মানে কচুকে মারতে হলে প্রয়োজনে নিজের জান দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, জানের কোনো নিরাপত্তা নাই। এই যে কচু দেখতেছেন, জানের নিরাপত্তা নাই, কৃষক মরে যাবি তো।
ও, কৃষক মরে যাবে কেন?
এই যে কচুর মাথায় করে টানতে টানতে বীজ দিচ্ছে,
আচ্ছা, এই যে বিষ দিচ্ছে, তাহলে বিষ দেওয়াটা তো খারাপ,
খারাপ হলে তো কোনো উপায় নাই, বই সাফ করতেই হবে, ধান লাগানেই লাগবি, আর উপায় কি হবি?
কেন উপায় নেই? অন্য কোনো উপায় ছিল না?
পূর্বে বাদায় জোলা ফর্সা ছিল, কচু মচু বাড়া চলে গেছে। এখন জায়গায় জায়গায় যে গেট করেছে, গেটের জন্য আর কচু যাই পারে না, এই বিলেই বোঝা যায়।
এই গেট মানে আপনি স্লুইস গেটের কথা বলতেছেন।
সুইচ গেট, সুইচ গেট,
এই সুইচ গেট হওয়ার কারণে কচুরি সমস্যাটা বাড়ছে।
কচুর সমস্যা বাড়িয়ে গেছে।
সুজানগর উপজেলার কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ আসাদুজ্জামানের সঙ্গে এখন কথা বলছি। তিনি আমাদেরকে এখানকার আগাছা পরিস্থিতি এবং কি করণীয় সে ব্যাপারে ধারণা দেবেন।
আমাদের এই গাজনার বিলে আবাদি জমির পরিমাণ ৬,০০০ হেক্টর। এটা ৭টা ইউনিয়ন কভার করেছে এবং এই আবাদি জমিতে আমাদের অন্যতম একটা প্রধান সমস্যা হলো আমাদের কচুরিপানা নামক আগাছা। তো এটা কচুরিপানা সাধারণত এখানে বেশ কিছু পুকুর রয়েছে প্রায় ৫০০ হেক্টর।
অন্তিম পর্যায়ে এই পুকুরগুলোতে জীবিত থেকে যায়। এটাই পরবর্তী মৌসুমে যখন পানি আসে তখন এখান থেকে ছড়িয়ে পড়ে এবং আমাদের সুইচ গেট থেকে নদীর মাধ্যমে কিছু আগাছা এখানে প্রবেশ করে। তো এই আগাছাটা যখন প্রাথমিক পর্যায়ে আসে এটা অল্প পরিমাণ থাকে, কিন্তু পর্যায়ক্রমে এর বংশবৃদ্ধির মাধ্যমে পুরা বিলটা এটা কাভার করে ফেলে। এখন আমাদের এখানে বর্তমানে যে ব্যবস্থাপনার মাধ্যমে কৃষক একটা ব্যবস্থা করে থাকে,
ব্যবস্থাপনায় যাওয়ার আগে একটু যদি আমাদেরকে ধারণা দেন যে আগাছার সমস্যাটা আসলে কতখানি ভয়াবহ,
না এটা অত্যাধিক মারাত্মকভাবে এটা ভয়াবহ। এজন্য যে আমাদের টোটাল যে আবাদি জমি, এই প্রায় টোটাল আবাদি জমির উপরেই এই আগাছাটা শেষ পর্যন্ত সেটেল হয়ে যায় এবং কৃষক সেটাকে পুরাটাই ম্যানেজ করতে হয়, এজন্য এর তীব্রতা অনেক বেশি।
অর্থাৎ আগাছা না সরিয়ে চাষাবাদ করা যায় না।
না, এটা সম্ভব হয় না এখানে।
তো আগাছা সরানো আগেও তো এটা হয়েছে, হাজার বছর ধরে এটা চলছে, এখন এটাকে আমরা সমস্যা ভাবছি কেন?
না, এখন আমরা সমস্যা ভাবছি এই জন্য যে দিন দিন এর তীব্রতা বেড়ে যাচ্ছে। আগে আগাছার পরিমাণ এত ছিল না, আর এ জায়গাটা অনেক সময় আগে পতিত থাকতো, এখানে যে ক্রপিং বিন প্যাটার্ন সেখানে এর পতিত থাকতো, কিন্তু পর্যায়ক্রমে এই বিলের যে অংশটা এটা আমরা আবাদি জমিতে নিয়ে আসছি। যখন এটাকে আবাদি জমিতে পরিবর্তন করা হচ্ছে পতিত জমিগুলোকে, তখন এই সমস্যাটা আমাদের কাছে তীব্রতর হচ্ছে।
এবং সম্ভবত যে খরচ, উৎপাদন খরচের বিবেচনায় এই আগাছা সরানো বা নিধন করা একটা বড় চ্যালেঞ্জ হয়েছে, সেই ব্যাপারে কি একটু ধারণা দিতে পারেন?
হ্যাঁ, তা তো অবশ্যই। এখানে উৎপাদন খরচ এই আগাছা সরানোর ক্ষেত্রে অনেক বেড়ে যাচ্ছে কৃষকের। একটা জমিতে যে পরিমাণে এখানে কচুরিপানা জমা হয়, সেটেল হয় শেষ পর্যন্ত, এই এক বিঘা জমির আগাছা সরানোর জন্য প্রায় 7 থেকে 10 জন লেবার দরকার হয়। তো 7 থেকে 10 জন লেবার, একজন লেবার প্রতিদিন যদি 800 টাকাও হয়, তাহলে দেখা যাচ্ছে আমাদের প্রায় 6000 টাকা চলে যাচ্ছে, 7 8 56, 8000 টাকা চলে যাচ্ছে।
6 থেকে 8 হাজার টাকা।
তো এটা তো কৃষকের একটা অতিরিক্ত খরচ, ফসল চাষের শুরুতে একটা অতিরিক্ত খরচ হয়ে যায়। এজন্য এই আগাছার কারণে আমাদের উৎপাদন খরচ অবশ্যই এখানে বেড়ে যাচ্ছে।
কৃষক তাহলে কি করছে?
কৃষক যেটা করছে সেটা হলো যে আমাদের তো আগাছা ম্যানেজমেন্টের যে তিনটা ধাপ আছে, একটা প্রিভেনশন, কন্ট্রোল আর ইরাডিকেশন। তো ইরাডিকেশন এখানে সম্ভব না। কন্ট্রোলে যেটা করছে কৃষক এখানে, প্রথমে যখন আগাছাটা অর্থাৎ কচুরিপানা যখন জমিতে সেটেল হয়ে যাচ্ছে, তারপর তারা এখানে উইডিসাইড ব্যবহার করে। এখানে 2,4-D, প্যারাকুয়েট, তারপর গ্লাইফোসেট, এই গ্রুপগুলোর উইডিসাইড এখানে ব্যবহার করে। এগুলো ব্যবহার করার ফলে এগুলো নন সিলেক্টিভ, যা আগাছা আছে সবগুলোকে মেরে ফেলে। মেরে ফেলার পর এটা যখন শুকিয়ে যায়, এই শুকিয়ে যাওয়ার পর কৃষক তখন সেটা লেবার দিয়ে এটা জমি থেকে সংগ্রহ করে স্তূপ করে একটা কর্নারে, এবং এই স্তূপটাকে পরবর্তীতে আগুন দিয়ে জ্বালিয়ে সেটাকে ছাই বা সারে পরিণত করে।
এই যে গ্লাইফোসেট বা আপনি প্যারাকুয়েটের কথা বলছেন, শুধু যে আগাছা বিনাশ করে তা তো নয়, জমির কি কোনো উপকার করে?
না, এগুলো কোনোভাবে জমির উপকার করে না। এগুলো নন সিলেক্টিভ যেহেতু বলেছে, জমিতে যতগুলো উদ্ভিদ থাকে সবগুলোকে মেরে ফেলে। পাশাপাশি এগুলো তো মাইক্রো অর্গানিজম এবং এর ইফেক্ট যদি আপনি পানিতে পড়ে তখন একটা ইফেক্ট থাকবে।
এমনকি মাইক্রো অর্গানিজম?
এবং এই গ্রুপগুলোর বিভিন্নগুলোর স্থায়িত্বকাল বিভিন্ন রকম। প্যারাকুয়াট আপনার এমন হয় যে 1.5 বছর থাকতে পারে, আবার গ্লাইফোসেট আপনার ধরেন যে 60 দিনও থাকতে পারে।
আচ্ছা,
তো এরকম বিভিন্ন গ্রুপের ইফেক্ট বিভিন্ন রকম আছে, স্থায়িত্বকাল যেহেতু এরকম ভ্যারি করে, তো সেক্ষেত্রে অবশ্যই পরিবেশের উপর, মাটির উপর এবং পানির উপর তার তো একটা প্রভাব থাকবেই, যেহেতু এটা কেমিক্যাল, এর প্রভাব অবশ্যই আছে।
নিঃসন্দেহে এটা বিষ, এবং আপনি বলছেন যে এটা ব্যবহার ১.৫ বছর পর্যন্ত এর থাকতে পারে, রেসিডুয়াল এফেক্ট থাকতে পারে, এবং এটা আমাদের মাছ সহ অন্যান্য জলজ পতঙ্গকে এফেক্ট করছে। কিন্তু কৃষক, আপনি আরেকদিকে বলছেন যে প্রায় ৬ থেকে ৮ হাজার টাকা যদি বিঘা প্রতি যদি তার খরচ বেড়ে যায়, সেটাও তো তার জন্য খুবই অসহনীয়। এমন অবস্থায় করণীয়টা কি? আপনারা কৃষি অফিস থেকে কি পরামর্শ দেবেন?
জি, এমন অবস্থা যেটা করণীয় সেটা হলো প্রথমে আমাদের দেখতে হবে কৃষকের উৎপাদন খরচ আমাদের কমাতে হবে। উৎপাদন খরচ কমানোর জন্য আশেপাশে অনেক কিছু আমাদের ইগনোর করার একটু সুযোগ আছে। সেক্ষেত্রে মাটিতে কতটুকু ইফেক্ট পড়ছে এটা আমরা গবেষণা ছাড়া বলতে পারি না। তো আমরা অল্টারনেটিভ কিছু ওয়ে ভাবতে পারি এই আগাছা ম্যানেজমেন্টের ক্ষেত্রে। প্রথমত হতে পারে যে বর্তমানে আমাদের দেশে বেশ কিছু অ্যাকোয়াটিক বোর্ড উইথ ক্রাশার আছে। এগুলোতে হয় কি যে কচুরিপানা যখন পানিতে ভেসে থাকে তখন এই বোটগুলো চালিয়ে কচুরিপানাগুলো কেটে কেটে একদম ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত করা হয়। পরবর্তীতে সেটা মাটির সঙ্গে মিশে যায় এবং মাটির পানিতে একদম তলানিতে পরে মাটির সঙ্গে মিশে জৈব সারে পরিণত হয়। তো আমরা আগাছানাশক বা এই কচুরিপানা যখন ভেসে থাকছে তখনই আমরা উইড ক্রাশার দ্বারা কেটে ফেলতে পারি। কেটে ফেললে সেটা আমাদের সমস্যার অনেকটা সমাধান হয়ে যায়। আরেকটা ওয়ে হতে পারে সেটা হলো যে আমাদের এই আগাছানাশকের ইনভেশন হচ্ছে মূলত এক্সিস্টিং যা আছে এখান থেকেই প্রোপাগেশনের মাধ্যমে বাড়ছে। আরেকটা হলো যে আমাদের সুইচ গেট থেকে নদী থেকে প্রবেশ করছে। তো যদি আমরা সুইচ গেটের বাইরের একটা অংশে আমরা রড বা লোহার কোনো ছাঁকুনি তৈরি করতে পারি, নেট দিতে পারি, যেটা কার্ভ আকারে দিলাম যেন বাইরে থেকে কোনো আগাছা যেন অর্থাৎ কচুরিপানা যেন আমাদের এই বিলে যেন না ঢুকতে পারে।
নেট দিতে পারে।
এটাও সেই ইঞ্জিনিয়ারদের বিষয়ে আমাদের সঙ্গে কথা বলে দেখতে হবে, ফিজিবিলিটি স্টাডি করতে হবে। যদি আমরা এটা করতে পারি তাহলে যদি ইনভেশন কমে যায় আগাছা অবশ্যই এখানে কমে যাবে, এটা করা যায়।
আপনি বলছেন যে ভেতর থেকে এটা উৎপাদন কমানো, আরেকটা হচ্ছে যে বাইরে থেকে এটার আসাটা বন্ধ করে দেওয়া কোনো না কোনোভাবে, নেটিংয়ের মাধ্যমে হোক বা অন্য কোনোভাবে হোক।
জি, এক্স্যাক্টলি, আপনি ঠিক বলেছেন।
এর বাইরে আর কোনো কিছু কি কৃষক করতে পারে? যেমন আমি আপনাকে উদাহরণ হিসেবে বলতে পারি যে বাংলাদেশের অনেক জায়গাতে যেখানে প্লাবনভূমিতে মাছ চাষ হচ্ছে, সেখানে সমন্বিতভাবে মাছ চাষ করার ফলে শুরু থেকেই কৃষক ওই আগাছার ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসে, এবং যেখানে মাছ চাষ হয় সেখানে কিন্তু এই আগাছার এত প্রাদুর্ভাব দেখা যায় না। এবং এই যে গাজনার বিল এত বিস্তীর্ণ একটা এলাকা, সেখানে মাছ চাষ তো প্রাকৃতিকভাবে যেটা হচ্ছে, এর বাইরে সমন্বিত মাছ চাষ তো সম্ভবত নেই। ফলে কৃষির সঙ্গে মাছ এই দুটোকে কোনোভাবে সমন্বয় করে একটা পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে কিনা?
হ্যাঁ, পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে। যখন মৌসুমের শুরুতে যখনই আমাদের এটা ছড়িয়ে পড়ছে, একটা নির্দিষ্ট পুকুর আছে বা যে জায়গাতে একটা স্তূপ আছে জীবন্ত অবস্থায়, এই জায়গাটা যদি আমরা প্রিভেনশন করে নির্দিষ্ট জায়গায় লিমিটেড করে রাখতে পারি যে এটা কার ছড়াতে দিব না, তাহলে সুযোগ আছে। সেক্ষেত্রে মাছের কোনো ইফেক্ট পড়বে না, আমাদের কৃষিতে কোনো ইফেক্ট পড়বে না, এমনটা সুযোগ আছে।
আপনি যে হুইট ক্র্যাশারের কথা বলছিলেন, অ্যাকোয়াটিক হুইট ক্র্যাশার, এটা কি আপনার সুজানগরে আছে
জি, আমাদের সুজানগরে একটি আছে, একজন শিক্ষক মানুষ উনি কিনে নিয়ে এসেছেন, উনি ব্যক্তিগত উদ্যোগে।
ব্যক্তিগত উদ্যোগে? আচ্ছা, কিন্তু সরকারিভাবে কোনো পরিকল্পনা আছে যে এটা কিভাবে কৃষক
যদি আমরা না, সরকারিভাবে এখনও কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়নি, তবে আমরা চিন্তা করছি আমরা একটা প্রজেক্ট প্রপোজাল দিতে পারি এখানে।
আমাদের দপ্তরকে যে এখানে যদি সমবায় ভিত্তিতে যদি নির্দিষ্ট কিছু কৃষককে একটি করে উইট ক্রাশার দেওয়া যায় এবং তারা যদি নিজস্ব অর্থায়নে ডিজেল বা জ্বালানি দ্বারা তারা যদি ম্যানেজ করতে পারে, তাহলে এই বিলে যদি আমরা এরকম 20 বা 25টা যদি দিতে পারি উইট ক্রাশার সরকারি অর্থায়নে এবং সমবায় ভিত্তিতে, তাহলে আমার মনে হয় সেটা খুব ইফেক্টিভ হবে। আমরা প্ল্যান করছি এরকম একটা প্রপোজাল আমরা প্লেস করব।
এবং অনেক ক্ষেত্রেই তো কৃষকদেরকে সংগঠিত করে কৃষক সমিতির মাধ্যমে সরকার তো নানান রকম উদ্যোগ নিয়েছে। আমরা দেখেছি যে এই যে আপনার মিনি কোল্ড স্টোরেজ, সেটাও তো সরকার করছে, এবং এই হুইট ক্র্যাশারের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যদি সুজানগর সহ এই অঞ্চলে যদি নিয়ে আসা যায় তাহলে সেটা তো মনে হয় লাভজনক হতে পারে সব কৃষকের জন্য লাভবান হতে, এবং আপনারা এটা নিশ্চয়ই ভাববেন।
অবশ্যই লাভজনক হবে এবং আমার কৃষকরা সুবিধা পাবে। জি, আমরা ভাববো এবং আমাদের একটা প্রজেক্ট প্রপোজাল আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমরা ফরওয়ার্ড করব।
আপনার আশ্বাসের জন্য অনেক ধন্যবাদ মাটি ও মানুষের পক্ষ থেকে। গাজনার বিলের যে জীববৈচিত্র্য, এখানে সবুজের যে সমারোহ, মাছের যে কলকাকলি এবং ফসলের যে বিন্যাস, আর এর সঙ্গে বড় হয়েছেন যিনি, এমন একজন মানুষ, কৃষি অন্তপ্রাণ, বাংলাদেশের প্রথিতযশা কৃষি বিজ্ঞানী এবং আমাদের এই কৃষি অঙ্গন নিয়ে যার অনেক গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, এবং এই মাটির সন্তান, পাবনার সুজানগরের এই গাজনার বিলের বেড়ে ওঠা ডক্টর মোহাম্মদ জয়নুল আবেদিন। আমরা এখন তার সঙ্গে কথা বলছি। তিনি আমাদেরকে বলবেন এই বিলের তাঁর দেখা অতীত, বর্তমান এবং তিনি যা স্বপ্ন দেখেন।
আমার ছোটবেলায় আমি দেখেছি যে যখন এখানে স্লুইস গেট ছিল না, তখন বাদাই নদ দিয়ে পানি, বর্ষার পানি বিলের মধ্যে আসতো। আর বাদাই নদের মুখে এটা যমুনার সঙ্গে কানেকশন ছিল এবং ওইখানে একটা মনে হয় ব্রিডিং গ্রাউন্ডের মতোই ছিল, কারণ বড় বড় বোয়াল, তার ডিমওয়ালা বোয়াল ঢুকতো, রুই মাছ ঢুকতো, রুই মাছের পোনা, টাকি মাছের পোনা, নানানটা মাছ এখানে ঢুকতো। এরা ঢুকে এই কয়েক মাস যে 5-6 মাস পানি থাকতো, সেই 5-6 মাসে বিশাল বড় হতো এবং সেটা আবার চলে যেত। কিন্তু যখন বিলটা চলে যেত, পানিটা চলে যেত, তখন এই যখন পানি চলে যেত তখন কাদা, এই যেই আমরা সামনে অবারিত মাঠ দেখছি, এখানে কাদা থাকতো বেশিরভাগ। গ্রামের আশপাশ দিয়ে হয়তো ফসল হতো, সেগুলো জমিতে ছোলা, মসুর, সরিষা, রাই, খেসারি ইত্যাদি এগুলো আবাদ হতো। কিন্তু এই মূল বিল এলাকায় যেখানে বর্ষাকালে কোনো ফসল থাকতো না, শুধু মাছেরা খেলা করতো, সেই জায়গাতে আমাদের যখন পানি চলে গেলে কাদা থাকতো, কাদার মধ্যে বেশিরভাগ জায়গাতেই মটর কালাই আর রাই বুনে দেওয়া হতো। মটর কালাই আর রাই যখন চৈত্র মাসে উঠতো তখন মানে হাঁটু সমান ঘাস থাকে তো বিলের ভিতরে। আর সেই ঘাসকে নির্ভর করে আশেপাশে যত গ্রাম আছে গাজনার বিলের চারপাশে সব গ্রামের গরু ঘাস খেতে আসতো। একটা ন্যাচারাল, একটা স্বাভাবিক একটা ইয়ে ছিল। আর বাথানও পড়তো মাঝে মধ্যে ভিতরে। কিন্তু এই সকল যে গ্রামের গরু বাছুর এবং বাথানের যে গরু বাছুর যেগুলো আসছে, সেগুলো যে গোবর ইত্যাদি যে তাদের বর্জ্য সব কিছু দিয়ে এবং ঘাসের পচা অংশ দিয়ে বর্ষাকালে যখন আবার পানি আসতো, মাছের পোনা আসতো, মাছ আসতো, তাদের জন্য যে আহার্য প্ল্যাঙ্কটন সেটা গড়ে উঠত। ফলে মাছের দ্রুত বৃদ্ধি এবং তার স্বাদের একটা আলাদা ইয়ে ছিল। কিন্তু স্লুইস গেট হয়ে গেল আমাদের কৃষির উন্নতির নামে, সেটা কৃষকের কিছু, অনেক কৃষকেরই অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, এটা স্বীকার করতেই হবে। কারণ একটা বন্যাটা নিয়ন্ত্রণ করছে বোরো ধান এবং পেঁয়াজ এটাকে কেন্দ্র করে। ফলে ওইখানে যখন মাছের যখন সিজন হয় তখন আর মাছ ঢুকতে পারে না, পরে কিছুটা আসে, অথবা এখানে যারা এখানে ওখানে একটা খালখন্দ আছে সেখান থেকে যে সমস্ত মাছ থাকে তাদের থেকে আসলে মাছ চলে আসে। ফলে কৃষকের একটা কৃষির উপাদানের অর্থনৈতিক উন্নয়ন হইলেও আমাদের বংশ পরম্পরায় যে আমরা একটা ক্ষতি করতে যাচ্ছি, আজকে যে আমরা আলোচনা করছিলাম যে কচুরিপানা একটা বিশাল সমস্যা, কচুরিপানার সঙ্গে দলের কথা বলে নাই, এবং যে শ্যাওলা, কাঁটা শ্যাওলা ইত্যাদি হয়ে ওঠে সেগুলা কলমি, সেগুলো আসলে গাজনার বিলে নৌকা চলাচলের মতোই ব্যবস্থা থাকে না। অল্প কিছু ক্যানেল ট্যানেলের ভিতর দিয়ে যেখানে একটু পানির গভীরতা থাকে সেখানে এগুলো হয় না। তো আগের পানির গভীরতা কম হওয়ার কারণেই মানে এই আগাছাগুলো আরও বৃদ্ধিতে ইয়ে হয়, ওই যে মানে পুকুর টুকুর নানান জায়গায় কচুরিপানা থেকেই যাচ্ছে। যতই এখন হার্বিসাইড দেখ না কেন ওদের কিছু না কিছু ইয়ে থেকেই যায়। তো সেগুলোর থেকে যখন কচুরিপানা আবার বৃদ্ধি হয়, কৃষক বাধ্য হয়ে তারা আগাছা নিয়ন্ত্রণ করতে বাধ্য হয়। কারণ হলো যে এক বিঘাতে জমিতে 7,000, 8,000, 9,000 টাকা খরচ হচ্ছে এই আগাছা পরিষ্কার করতে।
শুধুমাত্র আগাছা
তো এর তার যে ফসলের যে খরচ সেটা বেড়ে যাচ্ছে। ফলে এটা হয়তো কৃষকের কাছে আমরা কোনো বিকল্প দিতে পারি নাই। যে কোম্পানিগুলো গ্লাইফোসেট এবং প্যারাকুয়েট বিশেষ করে এই দুটা হলো খুব বেশি প্রচলিত, কিন্তু দুর্ভাগ্য যে এই দুটাই এমন একটা বিষাক্ত বিষ যে এর মাটিতে আমাদের যে সমস্ত অণুজীব থাকছে, কেঁচো থাকছে, উপকারী ইয়ে থাকছে, পতঙ্গ থাকছে, সেগুলোকে ধ্বংস করে দিচ্ছে।
পতঙ্গ থাকছে,
এবং আমাদের বংশ পরম্পরায় এর ফল ভোগ করতে হবে, কুফল ভোগ করতে হবে। কারণ হলো যে বিজ্ঞান বলছে যে প্যারাকুয়েট অথবা গ্লাইফোসেট 100 থেকে 150 বছর তার মাটিতে থেকে যেতে পারে, আর প্রতি বছর তো দিচ্ছি, তাহলে জমা হচ্ছেই ওখানে। এবং শুধু সরকারি বিজ্ঞানীদের না, প্রাইভেট সেক্টরে যারা বেসরকারি উপায়ে যারা কোম্পানিগুলো গবেষণা করার চেষ্টা করছে তাদেরকেও প্রণোদনা দেয়া, তাদেরকে উৎসাহিত করা, যাতে করে এর বিকল্প বায়ো পেস্টিসাইডের পোকা মারার জন্য যেরকম বায়োপেস্টিসাইড হয়েছে, ঘাস মারার জন্য কেন বায়ো হার্বিসাইড হবে না? কোনো দেখছি বক আছে, এরকম বহু পাখি আসে, মাছ থাকবে, কিন্তু সেখানে যদি মানে এই সব কিছু দিয়ে আমি স্বপ্ন দেখি এটা একটা সুন্দর একটা পরিস্থিতি গড়ে উঠুক, এলাকার কৃষকরা কৃষি এই গাজনার বিল থেকে উপকৃত হয়ে তাদের জীবন ব্যবস্থাপনা থেকে উন্নতি করুক।
মাছ থাকলে বক থাকবে, আরো অনেক পাখি থাকবে। দর্শক মণ্ডলী, গাজনার বিলের এই আগাছানাশককে কৃষক মনে করছে তাদের হাতে অন্য কোনো উপায় নেই। আবার কৃষি কর্মকর্তা বলছেন যে এখানে wheat crusher, aqua wheat crusher বলে এক ধরনের যন্ত্রের হয়তো সেখানে আমরা ইন্ট্রোডিউস করতে পারি এবং এই যন্ত্রটি যদি কৃষক সমিতি করা যায়, করে যদি সমিতির মাধ্যমে কৃষককে এটা দেওয়া যায়, তাহলে এটা একটা সমাধান হতে পারে। তিনি আরও কতগুলো সমাধানের কথা বলেছেন প্রতিবেদনে, সেগুলো আপনারা শুনেছেন। অর্থাৎ উপায় নেই কথাটা সর্বাংশে সত্য নয়। এর জন্য দরকার সংঘবদ্ধ হওয়া, এর জন্য দরকার একটু চিন্তা করা, বিশেষ করে সরকারের দিক থেকে উদ্যোগ গ্রহণ করতে হবে। সরকারকে কৃষকের পাশে এসে দাঁড়াতে হবে। আমাদের ভুক্তভোগী কৃষক তারা সরকারের মুখের দিকে তাকিয়ে থাকে, কখনো কখনো তারা আশাও হারায়, তাদের ভরসা থাকে না, তারা মনে করেন যে আমাদের পাশে বোধহয় কেউ নেই। কিন্তু আসলে তো তা নয়। সরকারের বিভিন্ন বিভাগ কাজ করছে, সরকার কিন্তু কৃষির উন্নতির জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরাও সেটা বিশ্বাস করি। এবং তাই কৃষিকে এগিয়ে নিতে হলে, নিরাপদ খাদ্যের যোগান নিশ্চিত করতে হলে, কৃষকের সত্যিকারের সমস্যা সমাধানের জন্য সহজ পদ্ধতি খুঁজে বের করতে হবে। এবং আমাদের যে কৃষি বিজ্ঞানীরা যারা রয়েছেন, যারা উদ্ভাবক রয়েছেন, উদ্যোক্তা রয়েছেন, সকলকে সমন্বিত করে একটা সমন্বিত পরিকল্পনা গ্রহণ করতে হবে। তাহলেই সকলের জন্য নিরাপদ খাদ্য, সকলের জন্য পুষ্টিকর খাদ্যের যোগান নিশ্চিত করা যাবে, জীববৈচিত্র্য ভালো থাকবে। সেই ভরসাতেই আজকের মতো বিদায় নিচ্ছি। মাটি ও মানুষের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।